আসসালামু আলাইকুম, good day everyone, this is Sumaya Swarna, welcome back to my channel. Right now আমি আছি সাতটা ছ ম্যাচিং, আমার সঙ্গে রয়েছে ভাইয়া।
ওটাই তো হিসাব সহ।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে নিয়ে আসছি ট্রেন্ডি কালেকশন। এই কালেকশন দিয়ে আপনারা শাড়ি জামা থেকে শুরু করে যে কোনো ড্রেস আপ তৈরি করতে পারবেন, ঠিক আছে? দেখেন যা এক বাক্যে অনেক সুন্দর হবে। আর এই কাপড়টা হবে একদম সফট নরম। আপনারা হয়তো বা এর আগেও দেখেছেন, আমরা ভিডিওতে দিয়েছি। দেখেন এই আজকের ডিজাইনটা থাকবে গোল গোল বল বল সব কাপড়ের মধ্যে।
আর এই কাপড়টা দেখেন একটা খুব সুন্দর গ্লেজি লুক দিচ্ছে কিন্তু, ডুয়েল শেড।
হ্যাঁ, এটা হলো ডুয়েল শেড কালার বলা হয়। এলো ডুয়েল, আপনি দুই রকমের কালার সেট গেলেজি দিবে, ঠিক আছে?
হুম
প্রত্যেকটাই ডুয়েল কালেকশন। তো চলেন আমরা একটা একটা করে আপনাদেরকে ফালাই দেখাই, ঠিক আছে?
ওকে, অনেকগুলো কাপড়ের কালার নিয়ে কিন্তু হাজির হয়েছে। ভিডিওটি একদমই স্কিপ করার মতো ভুল করবেন না, না টেনে সম্পূর্ণ দেখবেন। এই যে দেখেন খুবই সুন্দর কিউট একটা কালার দেখতে পাচ্ছি।
দেখেন কালার দেখেন,
আর এগুলো হচ্ছে বহর কেমন থাকবে ভাইয়া?
এগুলো ফুল আড়াই হাত বহর থাকবে, ঠিক আছে?
ফুল আড়াই হাত বহর। এই যে এটা থাকছে মেরুন কালারের মধ্যে, কোটি করতে পারবেন, ব্লাউজ শাড়ির জন্য নিতে পারবেন, গাউনের জন্য নিতে পারবেন, এগুলোদের নায়রাও করা যাবে, মানে যে কোনো ড্রেসে আপনারা ইজিলি মেক করতে পারবেন। আড়াই হাত বহর এবং কাপড়গুলো দেখেন নরম সফট, কিন্তু খুবই সফট, খুবই সফট কাপড়।
একদম সফট ফল ফলে কাপড়, ঠিক আছে? মানে গায়ে থাক, মানে হাতেই রাখতেছে না, দেখেন কত সফট।
হ্যাঁ, কত সফট একটা কাপড় থাকছে।
এটা দিয়ে যদি আপনারা শাড়ি পরেন খুবই সুন্দর লাগবে। শাড়িতে লাগবে মাত্র ছয় গজ, ছয় গজের দাম আসতেছে পনেরোশো টাকা, ঠিক আছে? এই কাপড়ের আপনি যদি একটা শাড়ি শোরুমে কিনতে যান, দেখা যায় পাঁচ থেকে সাড়ে পাঁচ হাজার টাকা দাম চাই।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনি যদি পনেরোশো টাকা দিয়ে নিয়ে পাঁচশো টাকা লেস করেন, তো পাঁচ হাজার টাকা শাড়ি ফেল হয়ে যাবে, ঠিক আছে?
ফেল হয়ে যাবে।
দেখেন কত ইউনিক কালার পাবেন, সুন্দর সুন্দর কালার মাত্র।
আবার শাড়ি থাকে মাত্র বারো হাতের জন্য।
হ্যাঁ
অনেক আপু আছে হেলদি, তারা কিন্তু বেশি করেও কাপড় নিয়ে শাড়িটার কুচি অনেক বেশি করতে পারবেন,
হ্যাঁ, তারা আপনারা সাড়ে মানে তেরো হাতও নিতে পারেন, সাড়ে ছয় গজের তেরো হাত হয়ে যাবে।
তেরো হাত হয়ে যাবে।
দেখেন তো আমাদের আর বেশি কালেকশন নাই, আমরা ভিডিওটা মানে শেষ করে দিব। তো যারাই নেবেন দ্রুত অর্ডার করবেন।
এইগুলো দিয়ে কিন্তু আপনার কন্ট্রাস্ট করে হচ্ছে থ্রি পিস ওড়না ম্যাচিং করেও নিতে পারবেন।
জি,
বিভিন্ন ধরনের ডিজাইন রয়েছে, বিভিন্ন ধরনের কালার রয়েছে। তো আর হচ্ছে পার গজ কত থাকবে?
পার গজ দাম থাকবে দুশো পঞ্চাশ টাকা গজ। আর এগুলোর সাথে আপনারা ইনারের কাপড়ও পেয়ে যাবেন সত্তর টাকা থেকে শুরু, আশি টাকা আছে, একশো টাকা আছে, যার যেরকম দামে নেওয়ার ইচ্ছা আপনি নিতে পারবেন। দেখেন
পার গজ থাকবে দুইশো পঞ্চাশ টাকা করে। আর যদি শাড়ি নিতে চান ছয় গজের দাম আসতেছে পনেরোশোর মতো, পনেরোশো টাকার মতো,
পনেরোশো টাকা। আর যারা সাড়ে ছয় গজ নেবেন তাদের আসবে ষোলোশো পঁচিশ টাকা।
ষোলোশো পঁচিশ টাকার মতো।
তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। পরবর্তী ভিডিও পেতে আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।
আমাদের ঠিকানা দিয়ে দিব। আমাদের ঠিকানা সাতটা ছয় ম্যাচিং আলামিন রেলওয়ে সুপার মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নাম্বার চুয়াল্লিশ পঁয়তাল্লিশ।
নেন আপনি কি দেবো? এগুলো যাত্রা,
আর হচ্ছে আমাদের imo WhatsApp number zero one seven double six double seven three two seven eight, আরেকটা number zero one seven three seven nine two five nine two three. দুইটা নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ খোলা রয়েছে। দেখা হবে পরবর্তীতে। আসসালামু আলাইকুম।